ভাবুন তো, কোনো এক সকালে হঠাৎই ভেঙে পড়ল সরকারের আসন। রাস্তায় হাজারো তরুণ, হাতে মশাল স্লোগানে মুখর রাজপথ। দৃশ্যটা সিনেমার মনে হলেও বাস্তবেই নেপালে ঘটেছে ঠিক এমনটাই। নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli পদত্যাগের ঘোষণা দিয়ে পালিয়ে গেছেন দেশ ছেড়ে। অথচ কয়েকদিন আগেই তার সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দিয়েছিল এক এক করে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কোনোটাতেই ঢোকা যাচ্ছিল না। সরকারের অভিযোগ ছিল ভুয়া খবরের, কিন্তু সাধারণ মানুষের চোখে এটি হয়ে ওঠে নিছক স্বৈরাচার। আর সেই ক্ষোভেই ভেসে যায় রাজপথ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তরুণরা নেমে আসে আন্দোলনে। সরকারের দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপো কিডস হ্যাশট্যাগ ব্যবহার করেই এই আন্দোলনে ডাক দেন বিক্ষোভকারীরা। পরবর্তীতে এই হ্যাশট্যাগই পরিণত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের শীর্ষ ট্রেন্ডে। আর এই বিক্ষোভকারীদের বেশিরভাগই বয়সে তরুণ, যারা পরিচিত জেন-জি প্রজন্ম হিসেবে। কিন্তু কারা এই নেপো কিডস?